জগতের পিরিত ভালা না, ভালা না গো, পিরিতে শান্তি মিলে না। পিরিতের এমন রীতি, এমন রীতি গো, সুখ চাইলেও মিলে যন্ত্রণা, সুখ চাইলেও মিলে যন্ত্রণা। জগতের পিরিত ভালা না, ভালা না গো, পিরিতে শান্তি মিলে না। পিরিতের এমন রীতি, এমন রীতি গো, সুখ চাইলেও মিলে যন্ত্রণা, সুখ চাইলেও মিলে যন্ত্রণা। পিরিতি করে যারা সুখের আশে, সুখের বদলে দুঃখ সাগরে ভাসে। ওরে পিরিতি করে যারা সুখের আশে, সুখের বদলে দুঃখ সাগরে ভাসে। শিমুল হাসান খাঁটি পিরিত পাইল না, পাইল না গো, পিরিতে শান্তি মিলে না। জগতের পিরিত ভালা না, ভালা না গো, পিরিতে শান্তি মিলে না। পিরিতের এমন রীতি, এমন রীতি গো, সুখ চাইলেও মিলে যন্ত্রণা, সুখ চাইলেও মিলে যন্ত্রণা। পিরিতি হয় না তো আর যথা তথা, পিরিতের নামে খালি মিঠা কথা। ওরে পিরিতি হয় না তো আর যথা তথা, পিরিতের নামে খালি মিঠা কথা। রে শিমুল হাসান খাঁটি পিরিত পাইল না, পাইল না গো, পিরিতে শান্তি মিলে না। জগতের পিরিত ভালা না, ভালা না গো, পিরিতে শান্তি মিলে না। পিরিতের এমন রীতি, এমন রীতি গো, সুখ চাইলেও মিলে যন্ত্রণা, সুখ চাইলেও মিলে যন্ত্রণা, সুখ চাইলেও মিলে যন্ত্রণা।
আপনারা যেই যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সবাইকে আমার পাশে থাকার জন্য লাইক, কমেন্ট, সাবস্ক্রাইবার, শেয়ার করে দিবেন। এই জন্য সবাই আমার প্রতি দোয়া করবেন, আমি যেন জীবনে কোনো বড় কিছু হতে পারি। আর যে যেখান থেকে দেখতেছেন এই পেজটি লাইক, কমেন্ট, ফলো সব করে দিবেন, শেয়ার করে দিবেন। এরপরে আমি থাকি, আমার জেলা হচ্ছে জামালপুর জেলা, পাশে হচ্ছে চৌরাস্তায়।